আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেগুন দিয়ে মাছ রান্নার রেসিপি। এটা খেতে কিন্তু খুবই মজার এবং রান্নাটাও খুবই সোজা। তবে অঞ্চলভেদে রান্নার কিন্তু ভিন্ন রকম হতে পারে। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি নিয়েছি পাঁচ ছয়টি মতো লম্বা সাদা বেগুন, আর সাথে আছে ক্যাটফিশ। আমেরিকাতে এগুলোকে ক্যাটফিশ বলা হয়, আমার কাছে কিছুটা আমাদের দেশে মাগুর মাছের মতো লাগে। তো মাছটা আমি লবণ এবং ভিনিগার, লেবু রস দিয়ে ভালোভাবে ধুয়ে হলুদ, লবণ এবং শুকনো মরিচ দিয়ে মেখে রেখে দিয়েছি। চলে যাব মাছ ভাজার জন্য। তো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হলে আমি মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর যেটা বলছিলাম, যে কোনো মাছ ধোয়ার সময় আপনারা লেবুর রস বা ভিনিগার ব্যবহার করবেন, দেখবেন মাছ থেকে কোনো প্রকার আর গন্ধ আসবে না। এরপর মাছগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। মাছ যখন এরকম একটু লাল লাল ভাজা হবে তখন এগুলো ফ্রাই প্যান থেকে উঠিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এরপর আরও একটু তেল আমি যোগ করছি। আর ক্যাটফিশ এমনি একটু তৈলাক্ত মাছ, খুব বেশি তেল লাগবে না। এরপর দিয়ে দিচ্ছি বাটা মশলা। অবশ্যই এই রান্নায় বাটা মশলা ব্যবহার করবেন, তাহলে ঝোলের টেক্সচারটা কিন্তু খুব ভালো আসবে। এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, তার মধ্যে সাতটি কাঁচামরিচ নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে নিতে পারবেন। আর এক চামচ সরিষা নিয়েছি, নিয়ে এটা ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া, এক চামচের কম হলুদের গুঁড়া। বেগুন রান্নায় খুব বেশি মশলা ব্যবহার না করাই ভালো। যত কম মশলায় রান্না করবেন টেস্ট তত ভালো আসবে। মশলাটা এক দুই মিনিট সময় নিয়ে যখন তেলের মধ্যে কষিয়ে নেব, তারপরে দিয়ে দিব আলু। এই এই রান্নায় আমি একটা আলু ব্যবহার করছি। এখানে আমি একটি মাঝারি সাইজের আলু লম্বা করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। আমি বেগুনগুলো যেহেতু চিকন এবং লম্বা বেগুন, সেই জন্য এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ শেপ অনুযায়ী কেটে নিতে পারেন। আর এই রান্না যে কোনো বেগুন দিয়েই করা যেতে পারে। গোল কয়েক মিনিট সময় নিয়ে মশলার মধ্যে বেগুন এবং আলু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো পানি। আর বেগুন যেহেতু নরম সবজি, এই রান্নায় কিন্তু খুব বেশি পানি ব্যবহার করা লাগবে না। আমি অল্প একটু পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখনও লবণটা ব্যবহার করিনি। এই পর্যায়ে এসে আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, অর্থাৎ স্বাদ অনুযায়ী আমি লবণটা ব্যবহার করছি। তারপরে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য রান্না করে নেব। অর্থাৎ এই পানিটা দিয়েই তরকারিটা কষানো হয়ে যাবে। ফিরে এলাম কিছু সময় পর, পানিটা টেনে গিয়েছে, তরকারিটা খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে।
এই রান্না করতে ভিউয়ার্স খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা কমপ্লিট করা যায়। আমি একটু নেড়ে চেড়ে দিলাম, এরপর দিয়ে দেবো ঝোলের পানি। ঝোলের পানিটা অবশ্যই আপনাদের ইচ্ছার মতো দিতে হবে। আমি এখানে প্রায় তিনশো এমএল মতো পানি দিয়েছি, যেহেতু আমার তরকারির পরিমাণে কম আমি সেই অনুযায়ী পানিটা ব্যবহার করেছি। পানি দেওয়ার পর আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিব। আর এটা শুধু ক্যাটফিশ না, রুই, কাতলা, যে কোনো মাছ দিয়ে কিন্তু, তেলাপিয়া, যে কোনো মাছ দিয়ে এভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে। এরপর একটা টমেটো আমি কেটে দিয়েছি আর কিছুটা কাঁচামরিচ দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে প্রায় পাঁচ সাত মিনিট সময় নিয়ে রান্না করে নেব। আর বেগুন রান্নায় সবসময় হাই হিটে রান্না করবেন, তাহলে টেস্ট কিন্তু ভালো আসে। পাঁচ সাত মিনিট পর ফিরে আসলাম। যেহেতু একটু ঝোল ঝোল নামাবো, তো এই পর্যায়ে আমার কাছে মনে হচ্ছে ঠিক আছে, পানিটা অনেকখানি কমে গেছে। আর আমি একটু নেড়ে দিচ্ছি। আর আমি যেটা করি, মাঝে মাঝে একটা আলু এভাবে চামচ দিয়ে ভেঙে দিই, তাহলে ঝোলের টেক্সচারটা খুব ভালো আসে। মানে রান্নাটা হয়ে গেছে, আমি টেস্ট করেও দেখেছি সব কিছু ঠিক আছে। এখন চুলার জালটা একদম কমিয়ে দিয়ে ঢাকনাতে ঢেকে একদম চুলার পরে আরও দুই তিন মিনিট সময় রেখে দিব। ফিরে এলাম দুই তিন মিনিট পর, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালারটাও যেমন সুন্দর এসেছে, যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না করেছি একটা সবুজ ভাব আছে রান্নার মধ্যে, আর দেখতেও সুন্দর হয়েছে। আর এটা খেতে তো অসম্ভব ভালো লাগে, বিশেষ করে দুপুরে গরম ভাতের সাথে এই ধরনের একটা যদি রেসিপি থাকে, আমার মনে হয় আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আজকের রেসিপিটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারাও বাসায় এভাবে রান্না করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।